জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা পনেরোই জানুয়ারি বুধবার থেকে ভাগ্যে বড়সড় পরিবর্তন হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকে থাকেন, পনেরোই জানুয়ারি বুধবার সূর্যদেব আপনাদের এবার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার সুযোগ দিতে চলেছে। কেননা সূর্যদেব শুভ নক্ষত্রে গোচর করেছে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র শুভ নক্ষত্র এবং শুভ গ্রহ শুভ নক্ষত্র রয়েছে। তাই আপনাদের অসম্পূর্ণ কাজগুলো আপনারা সম্পূর্ণ করতে চলেছেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা আপনার শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি আপনার ভাগ্যে হয়নি, চাকরির ভালো একটি খবর পেতে চলেছেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনি যদি এই সময়টা ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে। এবং বিশেষ করে যাদের পরিবারে এখন পর্যন্ত সন্তান আসেনি, শুভ আপনি খবর পেতে চলেছেন। কেননা উত্তরাষাঢ়া নক্ষত্র অধিক শুভ ফল দিয়ে থাকে। আপনার আশাগুলো পূর্ণ হতে চলেছে সূর্যদেবের প্রভাবে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রর গুরুত্ব রয়েছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগ পেতে চলেছেন। তাই এই সময়টা আপনারা অপচয় না করে, অবহেলা না করে আপনাদের সুযোগ মতন কাজগুলো করতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা থাকেন, পনেরোই জানুয়ারি বুধবার থেকে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। কেননা সূর্যদেব বর্তমানে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র কিন্তু গুরুত্বপূর্ণ নক্ষত্র, অধিক শুভ ফল দিয়ে থাকে এবং সূর্যদেব রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। তাই আপনাদের অসম্পূর্ণ কাজগুলো আপনারা সম্পূর্ণ করতে চলেছেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে।
হয়তো আপনি গাড়ি কিনবেন, কিনতে পারছেন না, কিংবা বাড়ি করবেন, করতে পারছেন না, হাজার চেষ্টা করছেন কিন্তু বাধা সৃষ্টি হয়েছে। এবার কিন্তু বাধা নাশ হতে চলেছে। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, যেতে পারেননি, এই সময়টা কিন্তু শুভ বিদেশ যাত্রা। বিদেশে যেতে পারলে প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। এবং আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি আপনার ভাগ্যে হয়নি, চাকরি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজকর্ম করতে চলেছেন। তাই আপনাদের লক্ষ্য স্থির করুন, টার্গেট পূর্ণ করার কিন্তু সময় আপনাদের সামনে অপেক্ষা করছে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনি হয়তো কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়ে কিন্তু আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। অর্থাৎ এই উত্তরাষাঢ়া নক্ষত্র কখন কোন সময় কোন কাজ করতে হবে, আপনার মধ্যে কিন্তু এই পজিটিভ শক্তি দেখতে পাওয়া যাবে। তাই আপনার মনের কথার মতনই আপনি কাজগুলো করুন, দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা থাকেন, পনেরোই জানুয়ারি বুধবার সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। কেননা সূর্যদেব শুভ গ্রহ এবং শুভ নক্ষত্র রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্র গুরুত্বপূর্ণ নক্ষত্র। এই নক্ষত্র অধিক শুভ ফল দিয়ে থাকে। আর তাছাড়া বিশেষ করে শুভ গ্রহ রয়েছে সূর্য, সর্বশক্তিমান গ্রহ। তাই সূর্যদেবের আশীর্বাদে আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার সুযোগ আপনি পেতে চলেছেন। যেই কাজগুলো আপনি বারবার চেষ্টা করেও কমপ্লিট করতে পারেননি, সেই কাজ কিন্তু এবার আপনি শুরু করতে পারেন। কঠিন কাজগুলো সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। তাছাড়া বাধা বিঘ্নগুলো কিন্তু থাকছে না, সমস্যার সমাধান হতে চলেছে। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন পদ উন্নতি রয়েছে, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে আসতে পারে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে আসতে পারে, এমনকি গুপ্তধনও পেতে পারেন, কিংবা বহু মূল্যর জিনিস আপনি বিক্রি করতে চলেছেন। হয়তো আপনি নিজেই জানেন না এই জিনিসটার এত মূল্য রয়েছে। তাই বন্ধু, সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই সময়টাকে আপনি অবহেলা না করে, অপচয় না করে সময়ের শুভ সময় শুভ কাজগুলো করুন, আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা থাকেন, পনেরোই জানুয়ারি বুধবার থেকে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। অর্থাৎ যেই কাজে আপনি শুরু করুন না কেন, জয় যুক্ত হয়ে মাথা উঁচু করে আপনি ফিরতে চলেছেন। কারণ আপনার সামনে দাঁড়ানোর মতন লোক কিন্তু আপনি এই সময়টা পাচ্ছেন না। তাই আপনি এই সময়টা যত কঠিন কাজগুলি হোক না কেন সেই কাজগুলো শুরু করতে পারেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, ব্যবসা এবার স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত পাননি, ভালো চাকরি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনি যেতে পারেননি, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রাও শুভ রয়েছে, অর্থাৎ অর্থ প্রাপ্তি যোগ রয়েছে। তাছাড়া আপনারা যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি আপনি একজন ধনী ব্যক্তি হতে পারেন। সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ, সময় শেষ কথা বলে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা থাকেন, সূর্যদেবের প্রভাবে এবং উত্তরস্বরের নক্ষত্র অধিক শুভ ফল দিয়ে থাকে, তাই আপনার যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার সুযোগ পাবেন। কর্মক্ষেত্র সফলতা, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, বেকার অথবা বেরোজগার থাকলে আপনি কাজকর্ম করতে চলেছেন। তাছাড়া আপনার স্বপ্ন পূরণ, টার্গেট পূরণ। এইবার বলবো একসঙ্গে এই পাঁচটি রাশি জাতক বা জাতিকাদের উদ্দেশ্য করে, বিশেষ করে এই সময়টা আপনারা যদি ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়, অর্থাৎ এই সময়টা অনুকূলে রয়েছে আপনাদের জন্য। কিংবা আপনারা যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। শুভ সময় শুভ কাজগুলো করুন, ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। কিংবা আপনারা যদি কৃষক পরিবারের ব্যক্তি হয়ে থাকেন, কৃষিকাজের মাধ্যমে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতে পারে। কিংবা আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, এই সময়টা কিন্তু শুভ। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, আপনারা শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন এবং যে কোনো অনলাইনে কাজে আপনি যুক্ত রয়েছেন, এইখান থেকে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া আপনি যদি পেশাগত লটারি টিকিট বিক্রি করেন, লটারি টিকিটের মাধ্যম দিয়ে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতে পারে। সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই এই সময়টাকে অবহেলা না করে, অপচয় না করে আপনার টার্গেটগুলো পূর্ণ করুন। তাছাড়া দেখুন বন্ধুরা, আপনার চেষ্টা, আপনার ধৈর্য, আপনার পরিশ্রমই কিন্তু আপনার উন্নতির চাবিকাঠি। অর্থাৎ আপনার উন্নতি কিন্তু আসবে আপনার হাত ধরেই। এই সময়টা কিন্তু আপনাদের জন্য অধিক শুভ ফল দিয়ে থাকবে। যে কোনো কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু এই সময়টা শুভ। এইবার একটি কথা বলছি, প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন আপনি শুরু করুন। গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি চেষ্টা করবেন রবিবার করে শুরু করা। আপনি যদি কন্ট্রাক্টরে কোনো কাগজপত্র সই সিগনেচার করেন, রবিবার করে করবেন, পূর্ব দিকে দাঁড়িয়ে বা বসে, এবং গুরুত্বপূর্ণ কথাগুলো পূর্ব দিকে মুখ করে আপনি বলবেন। কেননা সূর্যদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন এবং সূর্যদেবকে সাক্ষী রেখেই আপনার দিন আপনি শুরু করুন, গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করুন। দেখবেন বাধা বিঘ্নগুলো কিন্তু এই সময়টা থাকবে না, যদি এই নিয়মগুলো একটু আপনি পালন করতে পারেন। দেখুন, আমরা সবাই চাই একটু ভালো থাকতে, কিন্তু ভালো থাকার জন্য কিন্তু কিছু নিয়ম কানুন আছে। এই নিয়মগুলো করুন, এতে পয়সা কড়ি খরচা হবে না, কারো কাছে যেতে হবে না। শুধু আপনাকে একটু সূর্যদেবকে প্রার্থনা করতে হবে, শ্রদ্ধা রাখতে হবে, ভক্তি করতে হবে। দেখুন, বাধা বিঘ্নগুলো আপনার জীবন থেকে পুরোপুরিভাবে বিনাশ করে দিয়ে শুভ শক্তি আপনার জীবনে প্রবেশ করবে সূর্যদেবের আশীর্বাদে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।